হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও গোপাল ভাইয়ের কৃপায় অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি ছোট্ট একটা আবার রান্নার রেসিপি ভিডিও নিয়ে। তো সেটা হলো আলু পনিরের ঝোল। তো এটা নিরামিষ রান্না, তো তার জন্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কি মশলা নিয়েছিলাম। তো বড় সাইজের একটা টমেটো, আদা, জিরে বাটা, তেজপাতা, ব্যাস এইটুকুই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো প্রথমে দেখো আমি আলু পনিরগুলোকে ভেজে নিয়েছি। তো তারপরে কড়াইতে মুছে নিয়ে কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি। এরপরে চিনি দিয়ে দিলাম। তো নিরামিষ যে কোনো ঝোল রান্না করলে প্রথমে তেল দিয়ে তারপরে চিনি আসে। তো চিনিটা দেওয়া হয় সাধারণত কালার করার জন্য। আর যে কোনো ঝোলের কিন্তু এই একই পদ্ধতিতেই করা হয়। তো প্রথমে তেল দিয়ে চিনিটা দিলে একটু লাল লাল করে কালারটা চলে এলে তারপরে একে একে মশলা দিতে হয়। তো আমি সবসময় ঝোল রান্না করলে তেল দেওয়ার পরে চিনি দিয়ে তারপরে টমেটো দিই। টমেটো দেওয়ার পরে আদা বাটা দিলাম। আদা বাটার পরে তেজপাতা, তেজপাতার পরে লঙ্কার গুঁড়োটা, কারণ লঙ্কার গুঁড়োটা একটু তেলে দিলে ভালো হয়, যাতে মরে জিনিসটা লঙ্কার যে ঝাঁঝটা ওটা মরে যায়। এরপরে হলুদ, ব্যাস এই কটা মশলা দিয়েই আমি ভালো করে কষিয়ে নিব। এরপরে মশলায় যে জলটা রেখেছিলাম মশলা বাটার পরে সেই জলটা ঢেলে দিলাম। এরপরে ভালোভাবে জিনিসটাকে কষিয়ে নিয়ে তো দেখো ভালোভাবে রেডি হয়ে এসছে। তো মশলার জলটা মরে গেলেই ভেজে রাখা আলু সেটা দিব। তো দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। তো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এরপরে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে শেষে পনিরটা দিয়ে দিব। তো দেখো খুব ভালোভাবে আলুর সঙ্গে মশলাটা মিশে যাচ্ছে। তো দেখো মিশে গেছে এবং জলও খুব পুরো শুকিয়ে গেছে। এরপরে লবণ আর চিনি জলে ডুবিয়ে রাখা ছানাগুলাকে দিয়ে দিব। তো ছানা ভাজার পরে লবণ আর চিনি পরিমাণ মতন যতটা লাগবে ততটাতে জল করে দিয়ে দিতে হয়, যাতে পনিরের মধ্যে লবণ আর চিনিটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখো দিয়ে দিয়েছি। এরপরে আমি জল ঢেলে দিলাম। তো জলটা যতটা পরিমাণ মতো লাগবে ততটা দিব। তো আমার যতটা লেগেছিলো আমি ততটা দিয়েছি। এরপরে ফুটতে দিব। তো ফোটা হচ্ছে, তো ফোটার সময় কিন্তু আগুনটা একটু বেশি দিতে হয় যে কোনো তরকারিতে ফুটলে। আর শেষে বেটে রাখা গরম মশলা ওটা দিয়ে দিব আর নামিয়ে দিব। তো তার জন্য নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা ঘিটা দিলে ভালো স্মেল আসে। তো আমার রান্নাটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, রাধে রাধে।